Happy birthday.
এই যে দেখো, এইদিকে আরেকটা দাঁড়াইছে Miraj.
To you.
Oh, thank you.
Happy birthday, happy birthday, happy birthday to you.
Thank you so much. Thank you, thank you, thank you, thank you Miraj. সবাইকে মানে কি বলবো আমি, মানে তোমার এটা আসলে মানে আমি অনেক সারপ্রাইজ হয়েছি, আর আপনার এটা আমি অনেক সারপ্রাইজ হয়েছি, আর বাকিদেরটা আমি সারপ্রাইজ হই না।
এই যে এখানে তুমি এখানে একটা নোট আছে না?
আমাকে সারপ্রাইজ আগে বলে দিছে, মাম্মি তোমার জন্য বাসায় সাজানো হইতেছে।
হাই হাই, দেখছো
সারপ্রাইজ না আঙ্কেল,
এন্ড মিলি আপু আমাকে সারপ্রাইজ দিতে আসবে, এটা আমি আগে থেকে জানি।
দেখো
আপু, happy birthday.
Thank you, thank you, thank you so much.
না, তুমি তাও সারপ্রাইজ।
আচ্ছা আচ্ছা, আমার কাছে একটু ক্যামেরাটা ধরো, আমার দিকে আমি একটু সারপ্রাইজ করি।
মন খারাপ কেন?
ধরো ধরো, ক্যামেরাটা আমার দিকে ধরো, ধরো, আমি সারপ্রাইজ করি।
পর্ষিয়া, পর্ষিয়া,
তোমরা জানো না? শোনো, তুমি জানো আমরা এত কষ্ট করে করছি।
পর্ষিয়া, কি হয়েছে তোমার? মন খারাপ কেন?
পোশাটি পোশাটি
আমি অনেক সারপ্রাইজ হয়েছি।
দাঁড়া দাঁড়া, কোথায় আছি আমরা?
Thank you, thank you.
আরে কান্দা কেন দিচ্ছে নাকি?
এই রুমে সারপ্রাইজ দিবা কিনা আমি বুঝি নাই, আমার সারপ্রাইজ বলছো, ওই রুমে surprise.
ওরা কোয়া যায় না, কান্দা দিবে, কান্দা দিবে তাড়াতাড়ি। এগুলো সব করছে বসিয়া।
Happy birthday, happy birthday dear
Thank you, thank you.
ওই দিকটা লাইট জ্বালে চলো।
no. এখানে একটা একটা করে তুমি পড়বা আর আমরা এখন সবাই শুনবে।
আমারটা লেখা হলো না।
তুমি একটা একটা করে পড়বা আর সবাই শুনবে। পড়ো, এখানে সবার লেখা আছে।
একটা একটা করে পড়বো। আচ্ছা
হ্যাঁ,
ওয়েট, আমি একটা একটা করে পড়ি।
উনি তো মাত্র আসছে।
পড়ে আমারটা একে পড়ো।
এই আমি তো লিখতেই পারলাম না।
আচ্ছা, এগুলা কে লিখছে? আমার ছেলে মেয়ে।
হ্যাঁ, নোয়ামণি, দিয়া আপু, সবাই।
সবাই লিখছে। শোনো, সারপ্রাইজটা ও মুখে বলছে, আমি হাতে নিয়ে নিয়ে লেখাইছি।
আমি আমার টাকা মনে ছিল না।
একটা স্পিচ দিবেন
Happy birthday.
কে কে কোনটা বলছে?
না, না, একটা স্পিচ দিবেন।
এটা
কে কোনটা বলছে?
Love you mummy, you are the best mummy, you are my world.
Surprise,
Happy birthday mummy.
এটা ও পুরাটাই নিজে লিখছে।
From
Sarfaraz, এটা সারফরাজ বলছে।
Sarfaraz, Sarfaraz, thank you.
Sarfaraz
আমার ছেলেটা কই?
to you.
সারফরাজ
তারপরে happy birthday to you from Sanvi.
তুমি পড়ো, ভিতরটা খোলো।
Thank you. আমার ছেলে পাঞ্জাবি।
তুমি তো খুলবা।
আচ্ছা
এবার এইটা পড়ো ভালো করে।
হ্যাঁ, এটা পড়বো, এটা এই জন্য খুলতেছি। Happy birthday to my amazing mom. Thank you for everything you do. I love you. Wishing you a birthday as wonderful as you are, mom. You are the best to the woman who gave me life and
And plenty of.
Portia মুখস্থ করতেছে, মুখস্থ করে করে দিচ্ছে, যেটা যেটা ভালো সেটা সেটা দিচ্ছে।
এটা কে সানভি লিখছে?
হ্যাঁ হ্যাঁ, you are not getting older.
আমারটা ভুলেও জোরে পড়বা না,
আমারটাও জোরে তোমারটা কোনটা?
এটা বাংলায় লেখা।
Most amazing mom.
ও হাতে রেখে দিছে ওটা।
আমারটা খুব কম জোরে পড়ে।
না, ওরটা আমারটা আপুর হাতে।
এটা সানভি তুমি নিজে লিখছো?
হ্যাঁ,
যাক, সানভির হাতের লেখার ইমপ্রুভমেন্ট হয়েছে।
সবারটা সবাই নিজে লেখা।
ধরো এটা
Thank you, thank you.
এটা কার?
নোয়ার, নোয়ার।
এটা হচ্ছে নোয়ার।
আর খামেরটা হচ্ছে অলয়, অলয় সিল করে দিছে যাতে কেউ না পড়ে।
হ্যাপি বার্থডে। আচ্ছা, কলারটা কেমন পড়বো না?
বলে কই? এই যে অলয়।
ইচ্ছা
এই দেখো, নোয়াকে দেখাও,
না অনেক
ইচ্ছা
নোয়াকে দেখাও, নোয়াকে দেখাও। এটা হচ্ছে নোয়া, আমার বোন এটা লিখছে। ওকে, হ্যাপি বার্থডে কি লিখছে?
পড়ো।
Happy birthday to the kindest heart my life has ever known.
ওই যা লিখছে তেল মারছে, আমি না।
আচ্ছা, ও তেল মারছে, আমরা অলয়েরটাও দেখবো।
হ্যাঁ, আমরা অলয়টাও দেখবো।
Oh, thank you so much, Noah. Thank you.
অলয় তেল মারছে।
আরে মামাটা সাদা খাবে।
এটা কে, এটা কে?
ইয়া লিখছে।
আচ্ছা, এটা আমার ভাস্তি, এই যে দিয়া, দিয়াকে দেখাও।
এটা দিয়াপু, দিয়াপু কোথায়? এই যে,
আমি তেল মারি না, আমি যা করতাম তাই লিখছি।
আরে মুখ দেখায় না। হ্যাঁ পড়ো, দিয়াপুটা পড়ো।
তারপরে দেখি দিয়া কি লিখছে। এটা আমার ভাস্তি লিখছে, হ্যাপি বার্থডে ফুপি, hope you have a great birthday, wishing you all the best <laughs> on your special day.
আমি অলয়েরটা দেখার জন্য বসে আছি, sorry দাঁড়াই আছি।
Enjoy every moment, wishing you on your successful world. Thank you, thank you, thank you. এটা আমার ভাস্তি লিখছে। ওকে, এই অলরেটটা খুলে দাও তো আমার কাছে।
জেরিন জেরিন খুলে দাও তো। হ্যাঁ,
আচ্ছা, অলয়টা সাদা সাদা কেন?
এই আমি যে পরিমাণ
আমি সাদা,
তারপর আবার খামের উপরে কাটাকুটি কেন?
কাকা এটা সাদা খাম।
আচ্ছা অলয়, তোমারটা সাদা কেন?
ও কারণ ও কালা।
আমি সাদা মনের মানুষ।
ও হো, এটা
ও, এটা ভালো বলছে, এটা ভালো বলছে।
না, অলয় আসলে অলয়কে দেখলেই মনে হয় ও সাদা মনের মানুষ।
Happy birthday to the strongest woman I know, my sister, my guardian, my inspiration since the day we lost Bapi.
তুই আমাকে copy করলি?
Copy.
ও একা লিখছে নিচে, ও কপি করে নাই।
আমি কারোটা কপি না,
হ্যাঁ, আর মনে আগে আগে লিখছে, ওলে মামা আগে লিখছে।
আমি সবার আগে লিখছি।
হ্যাঁ
ওয়াও, অলয়
অলয় আপুকে ইমোশনাল করে দিছে।
হ্যাঁ, ও আসলে ইমোশনাল করে দিচ্ছে। Happy birthday, thank you, thank you.
আমারটাও মনে মনে পড়বা প্লিজ।
আর পর্ষিয়া বলছে
মনে মনে পড়ো,
মনে মনে পড়বা।
তোমারটা এটা না, পর্ষিয়াটা মনে মনে পড়তে হবে।
আচ্ছা পশিয়ারটা একটু জোরে আপু প্লিজ, ওরটা একটু জোরে। না না, একটু জোরে পড়েন ওটা।
না আপু প্লিজ।
হ্যাঁ।
আচ্ছা, এই পাশ থেকে তো দেখতেই পাইতেছি আমরা।
এই এটা আমার বান্ধবী পর্ষিয়া ঘামতেছে, পর্ষিয়া ঘামতেছে।
মনে মনে পড়বা, না আসতে মনে মনে।
পর্ষিয়াটা আমি একটু পড়ি। হ্যাপি বার্থডে।
মনে মনে পড়তেছে।
আচ্ছা, এখানে কি লেখছে?
ক্যামেরা, ও না না, ক্যামেরা দেখা যাবে না। ওকে,
আর অলরেডি হয়ে গেছে, ভিডিও হয়ে গেছে।
না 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 না, থাক।
না, এটা করো না, থাক, ওটা করো না।
এটা যেহেতু ওর একান্তই বিষয়, থাক।
প্রাইভেসি রাখতে চাইতেছে।
না, এই পাশে ভালো কিছু লেখছে।
ও আচ্ছা, আমরা দুজনে মিলে আবার একটু কান্না করে ফেলি।
না না না, কিসের কান্নাকাটি? কোনো কান্নাকাটি নাই।
পর্ষিয়ার আমি টাইম না লন্ডন নিয়ে ওর আমেরিকা যাওয়ার প্ল্যান ক্যান্সেল।
ক্যান্সেল। ওকে, চলো ওই টেবিলে চলো।
ওকে, সো thank you.
চলো, তোমার জন্য এখন আরো সব থেকে বড় সারপ্রাইজ আছে।
আরো সারপ্রাইজ কোথায়?
যে বাইনারি,
আরো সারপ্রাইজ কোথায়?
সেটা তো সারপ্রাইজ দিবে, সেটা তোমার ছেলে দিবে।
তোমার জন্য সারপ্রাইজ আর সানভি দিবে। আসো ওইখানে একটু পরে যাই আমরা, আগে ওদের
না, এটা একটু ধরো আলো মামা, এটা একটু ধরো।
এখানকার এসিটা দিয়ে দাও।
চলো
বাইনারি বাইনারি যদি থাকে, হ্যাঁ আছে আছে, বাইনারি যদি থাকে, মনে করো সরি ডেসিমেল যদি থাকে, তাহলে বাইনারিতে আমি যদি
কোথায় কোথায়? আরো সারপ্রাইজ
এই সবাই আমরা এখানে আসি একটু।
নেই তাহলে কি ওইটা আবার দেখাইতে হবে যে আমি ডেসিমেলটা বাইনারিতে নিয়েছি, ওটা কি আমাকে দেখাইতে হবে?
কোথায় কোথায়?
একজন একজন করে বসে
না তুমি
আরো সারপ্রাইজ। এই অলয় ক্যামেরা এদিকে ধরো।
আচ্ছা,
ওই আগে কেক কাটবে না?
আরো সারপ্রাইজ বাকি।
না না আগে ওরা পারফরম্যান্সটা দে।
পরে। আচ্ছা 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 আচ্ছা,
ও পারফরম্যান্স দিবে। ও
ওই হই এই তো তাই।
এই এই অলয় ওর দিকে ধর, ওর দিকে ধর।
Mummy song, I love you mummy.
যাও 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 যাও, এটা মারছো, এটা মারছো।
তারপর কাম। তারপর যাও। না না না,
আরে এটা তুমি নাচবা না এখন।
আচ্ছা, আমার তো
থাক না, হাতে থাক।
সারপ্রাইজ, যাও যাও যাও।
তাড়াতাড়ি যাও।
মামনি আসো, মামনি আসো।
আমি দিব তোমাকে, পরে দিব বাবা।
তারপর কাম।
আসেন খালাম্মা বসেন।
ওর দিকে ধর।
হ্যাঁ হ্যাঁ, স্টার্ট করো।
এই জেরিন কোথায়?
দাঁড়াও, আরে বাবা, না, ওই যে, হ্যাঁ, 3 2 1 অ্যাকশন।
জেরিন আমার ব্যাগটা একটু আমার রুমে রেখে এসো। জেরিন ব্যাগটা আর এই চিঠিগুলো, ব্যাগটা আর এই চিঠিগুলো।
অ্যাকশন।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ,
I love you, Mommy.
O
My sweet, sweet mommy. You make me happy.
তারপর Cute.
I am sad. I always have you inside my heart. When I am with you, I feel happy.
তোমার মাম্মির দিকে তাকাও।
Happy birthday. আসো আসো surprise আসো।
Thank you. তুমি আসো, মামার কাছে আসো।
শেষ, চলো শেষ।
শেষ।
কি আমি কি করবো? আমি কি করবো?
না, তোমার করার কথা, যাও।
কবে? আসো আমরা কেক কাটি, আসো
না, করার কথা, যাও। এটা হবে না। কেন?
এটা হবে না, সারপ্রাইজ মানে নাই,
আসো মিলাপু।
চলো চলো।
কোশ্চেনটা মানে নাই।
ওদের পারফরম্যান্সটা আমি দেখতে যে আমি ইয়েতে ক্লিকই করি নাই, বুঝছো?
নোয়া।
ভিডিওতে
Hi guys.
আমারও প্রথমে হয়েছে শুরুটা তাই।
আচ্ছা, এটা আম্মুর রুমে রেখে আসো। ওকে, thank you সবাইকে। আর কি কেক টেক কাটবো?
হ্যাঁ, এই
এখানে আছে,
কেক কয়বার কাটবো?
কেক তো অনেকগুলো কাটতে হবে,
বসো।
এখানে কি সব কেক এনে দিবে?
একটা একটা করে কাটো।
Happy birthday boss lady.
ওই কেকগুলো কেন?
বলো তো এটা কে?
ও বাবা,
এরা বুঝছে, আমি জানি, দেখে বুঝছে। লাস্ট 3 বছর আমি এটাই লিখি,
ও এটা তুমি লিখছো?
হ্যাঁ,
বুঝো না? লাস্ট 3 বছর ধরে তো আমি এটাই লিখি।
আচ্ছা,
কেন তুমি লিখতে পারতা হ্যাপি বার্থডে আপা বা হ্যাপি বার্থডে ভাবি।
ও আবার কয়ে দিচ্ছে কও। ওই ও তোমার বস লেডি কইছে, বস লেডি, তুমি বস লেডি আমাদের জন্য।
এটা কি আমার মাথার মধ্যে?
না, টিকলি ছাড়া দিতে হবে এটা। এই টিকলিটা সরাই দাও, টিকলির সাথে এটা ভালো লাগবে না।
টিকলিটা ভিতরে ফালাই দাও ওটাই।
টিকলিটা পিছনে দেওয়া।
হ্যাঁ, এই তো।
শেষ, বুদ্ধি।
বুদ্ধি দেখছো? আমি শুধু আমি খালামার কাছে শুধু একটা ব্যাগ চাইছি, আমার জন্য তিনটা ব্যাগ নিয়ে আসছে, তিনটা ব্যাগ।
এত বুদ্ধি নিয়ে আমার মিলি আপু, আপনি যে আসবেন এটা আমি জানি না। আমি না পরে বলছি না, মিলি আপু ঠিক 12টার সময় আসবে।
এই ছুরি কই?
এই ছুরি কই?
এই ক্রাউনটা পরে
ছুরি আছে। এই সিয়া জেরিন আনো তো।
তুমি হ্যাঁ।
লাইভ চলতেছে না? কত মানুষ?
3.6K।
তুমি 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 Surprise হও, তুমি জানো না, তুমি কিচ্ছু জানো না।
Thank you so much. ও মিলি আপু।
হ্যাঁ, শুধু তাই না, আল্লাহ, আমার জন্মদিন আজকে ভুলে গেছিলাম।
না, আমি যতটা না সারপ্রাইজ তার থেকে অনেক বেশি হ্যাপি।
সারপ্রাইজ সারপ্রাইজ গেছে, সারপ্রাইজ গেছে।
হ্যাপি হওয়াটাই হচ্ছে আসল কথা।
তারপর তুই আবার আমার মুখে চোখে মুখে এগুলো দিও না।
সারফি, নোয়ার মুখে মারতে পারলে তো আমি আরেকটা কিনে দিব।
ও তো সুপার এক্সাইটেড
না, হ্যাঁ, হোয়াইট দিব।
এটা কাটি দে, কিছু একটা কাটি।
ছুরি কই? অন্য কেকগুলো নিয়ে আসো।
এগুলো আমার গিফট।
হ্যাঁ,
হ্যাঁ, এইটা আমি দিছি, এটা মিলি আপু, আর এটা হিয়া দিয়ে গেছে।
সারফি, নোয়ার মুখে, নোয়ার মুখে।
এই ফুলও হিয়া।
ও আবার এসে চলে গেল কেন?
এই দাঁড়াও তো, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার একটা ব্যাপার আছে।
ও আবার চলে গেছে কেন?
ও ওই যে ওর শ্বশুর আব্বা অপেক্ষা করতেছিল আজকে একসাথে খাবে। শোনো, এটা কিন্তু তোমার বার্থডে গিফট না।
ও বলবে না যে আপুর বার্থডে।
এটা তোমার বার্থডে গিফট না, কিন্তু আজকে সময়
হ্যাঁ।
পার্টি বক্সে পাচ্ছে না বসে।
ওই যে সারপ্রাইজ গেছে।
ও এটা এটা এটা।
সারফি, এটা ঘুরা ঘুরা ঝাঁকা দে, ঝাঁকা দে, তারপরে হচ্ছে নোয়ার মুখে মার।
না,
আমি এটা তোমার পার্টি
এই তোমার খুব পেট আর পারবে না।
এটা
গলা খালি আছে তো, দিতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, অফ কোর্স। এটা হচ্ছে মিরাজের পক্ষ থেকে।
উল্টা না সোজা দেখি তো।
ম্যাম, ধরো ধরো।
ধরো ধরো, সানভি আসো।
হ্যাঁ, ক্রাউনের সাথে।
সানভি যাও, সবাই যাও, সবাই যাও, আমার কাছে ফোনটা দিয়ে যাও, ফোনটা আমার কাছে দেন, সবাই যাও।
Thank
একটা একটা করে সবগুলো কেক কাইটা ফেলো।
শাবাশ।
সারপ্রাইজের বাচ্চা।
আমার কাছে দাও, আমার কাছে দাও, আমার কাছে দে, আমার কাছে দে। আরে তোর ফেসে মারবো না।
ওকে, আরো কেক আছে, ওগুলো নিয়ে এসো।
ঝাঁকি দিয়ে দে। পন্ডিত।
একটা কাইটা কেটে সরায় ফেলো।
এটা কি?
একটা একটা করে আপু কাইটা সরায় ফেলো, একটা একটা কাইটা সরায় ফেলো।
সবগুলো কেক নিয়ে এসো।
কি সারফি?
ওকে ওকে ওকে।
হ্যাঁ।
জেরিন, এই ফুলটা দিয়ে ওইদিকে রাখ।
চলো।
একটা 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 করে কাটেন।
ওকে, ওকে।
দাঁড়ান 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 দাঁড়ান।
ধরো ধরো, তুমি ধরো, রাখো এটা, রাখো এটা, রাখো।
এইটা দেখো।
কি রে, তুই আমার মারতেছিস কেন?
Happy birthday.
তারপরে নোয়া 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 নোয়া।
সারপ্রাইজ।
সারপ্রাইজ কি করতেছো?
তোমার হাতে দেই নাই, তুমি বুঝছো?
এই বাকি কেকগুলো দাও।
ও আল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই টিস্যু লাগবে।
না না, এটা একটু শুকায় ঠিক হয়ে যাবে।
শুকাইলে ঠিক হয়ে যাবে আপু।
না, তাও টিস্যু তো মুছে না, টিস্যু তো মুছে।
সারফি সারফি
অসুবিধা নাই।
সারপ্রাইজের কাজ।
এই যে এদিকে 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 এদিকে।
দাঁড়ান, আন্টি আপনি ওটা রাখেন, আমি ইয়ে করতেছি, আমি করে দিচ্ছি।
আমরা এখনো লাইভে না?
হ্যাঁ, লাইভ কি অফ করে দিব?
হয়ে গেছে তো।
লাইভ কি অফ করে দিব?
হ্যাঁ।
ইয়াপু বললো আপনারা সবাই আসতেছেন।
হ্যাঁ।
আমি ভাবছি আমি অফিসে যাবো। এটা ছিঁড়ে ফেললাম, হ্যাঁ, এটা লাগবে না তো?
না না না, লাগবে।
কি করবে এটা আবার?
তো পরে হইলো অলাইকে ফোন দিছি। আমি জানি সবাই ব্যস্ত থাকলে অলাই থাকবে না ব্যস্ত। আমি অলাইকে ফোন দিছি, অলাই বলে ভাইয়া আমি নিচে। আমি বলছি তাহলে ঠিক আছে থাকো, আমি আসতেছি, আমাকে একটু হেল্প কইরো।
ওটা ওইভাবে ধরে নিয়ে চলে আসো।
ওইটাও নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
ওইটা পরে, ওইটা পরে।
কেন?
একটা একটা করে কাটেন, সেটার কথা বলতেছি আর কি।
Thank you so much. And দেখি এটা ইয়ে কই?
এটা ওই যে
অলাই ক্যামেরাটা দূর থেকে দেখা।
ছুরিটা।
রাসেল আঙ্কেল।
আচ্ছা ইয়া দেখি।
ওই যে
ওকে, সো কাটি।
হ্যাঁ, happy birthday to you, happy birthday to you. আর কয়বার কল লাগবে না?
Happy birthday dear mommy.
Happy birthday dear mommy.
Cream খাই, আমি নিজেই খাই।
আচ্ছা ভালো কথা, ওরে কেউ খাওয়াই দিচ্ছি না।
না না, আমি অনেক কেক খাইছি।
তুমি শুধু কেক ল্যান্ডে বসে যে খানাটা খাইছো।
অফিস থেকে খাই আসছো, তো তুমি এখানে কেন খাবা না?
দিয়া। এটা লয় নোয়ার।
আচ্ছা ওইটা সরাই।
দিয়া এসে দিলাম।
কেক দাও, কেন?
মিলাবো
এদিকে আসো না।
হ্যাঁ করো।
বলে না।
আমি জানি।
না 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 না,
ভাইয়ার পক্ষ থেকে।
ওকে, এরপর এরপর এরপর
এটা সরাই, এটা সরাই।
Thank you so much. এরপরে দেখি।
আরেকটা কেক আসলে ওটা খাওয়াই দেন।
ঝিলমিল লাগাই দিলাম।
ও আচ্ছা, এটা আমার বোন দিছে হিয়া। ওটা আসলে সুন্দর হয়েছে, সিম্পলি সুন্দর হয়েছে।
এটা ছবি না নোয়া নিছিলে তুইলা।
আর ওর বার্থডে আমাকে গিফট করে গেছে এটা আমার।
এটা হলো আপনার ছোট ভাইয়ের পক্ষ থেকে।
Thank you so much Miraj. তো এটা কাটবো, কাটি।
কি লিখছে?
আমি
ছুরি দিয়ে দাও।
কাটাবো।
এই
আন্টি আপনি ওর পাশে বসেন।
একটু গুলাই।
না, এদিকে
আসো।
শুধু তাই না, ভিড়ের মধ্যে আমার একটা
প্লিজ, আমি কেকের
ইয়া ব্যাক করলে থাকবে না।
তোর সাহস থাকলে দিয়ে দিবে।
আমি তো ভাবছি ও মিরাজ সবাই থাকবে।
আমরা থাকতে বলছিলাম অনেক।
দিয়া আসো, দিয়া।
আমি ভাবছি ও মিরাজ সবাই থাকবে। দিয়া আসো, দিয়া আসো।
দিয়া যাও, দিয়া যাও। ফার্স্ট টাইম
সারপ্রাইজ আসো।
একটা।
Thank you so much.
দেখছো?
কি করছি? আসো, টিস্যু দিয়ে মুছে দিই, আসো।
তো এটা সবটা শেষ করছে।
ওকে ওকে, আমরা একদিনে 50 কেজি ওজন বেড়ে গেছে।
আপু, এটা একটু ধরো তো।
Thank you so much.
Sarfaraz, তুমি যে কি করছো পুরো ফ্লোরটা।
আমার 50তম জন্মদিনে কেক কাটা হলো।
ধরো।
এই, ফেসবুকে ভাইরাল করে দাও, আমার 50তম জন্মদিনের কেক কাটা হলো।
এই মহিলা তো বুড়ি হয়ে গেছে, তারপরে দেখে।
সানভিস ভাই টনি কিভাবে 50 বছরের নিজেকে ধরে রেখেছে?
এই, আমার 50 বছর আগে
একটু কেক খাও, নো, শেষ করো।
আমার 50, আপনার 45 আর ওর
আপনার শরীর নাকি খারাপ? আমি পরে বলবো আপনার সাথে কথা।
শরীর খারাপ না, সত্য কথা যেটা, আমি গতকাল ছিলাম, আজকে ছিলাম।
রোজা ছিলেন তো?
দাও, আমার কাছে ফোনটা দাও। হ্যাঁ, thank you Miraj. Miraj কিন্তু অবিবাহিত। এই, আমাদের ওয়াটারফলের যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে ওটা হচ্ছে মিরাজের। আচ্ছা, ওয়াটারফলে ইনবক্স করলে মিরাজটা পাবেন। ওয়াটারফলের পেজে
ছবি টবি পাঠাতে হলে ওয়াটারফল ইনবক্স।
হ্যাঁ, ইনবক্সে ওয়াটারফলের পেজের ইনবক্স মিরাজ চেক করে।
কিন্তু আপুর কাছে আছে, ওইটার এক্সেস আমাদের আরো অনেকের কাছে আছে, শুধু পাঠায় লাভ নেই এখানে, পরে এক্সপোজ হয়ে যাবে।
ছবি পাঠিয়ে প্লিজ কন্ট্যাক্ট।
ও, তোমরা আমার সাথে ম্যাচ করে ড্রেস করছো? Thank you.
আমরা তিনজন হোয়াইট আর ও হোয়াইট পাঞ্জাবি। প্লিজ ভাই।
ছোটবেলা আমিও নানির ছোটবেলা যত খাবার খাবো দৌড়ায় আমার আনতে।
Thank you.
এটাই তো।
মাহির কি অবস্থা আপু?
মাহিরের কালকে ম্যাথ এক্সাম।
ও আচ্ছা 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 আচ্ছা। এই, এখন এখানের মধ্যে সবার জন্য পোলাও আর শুটকির ভর্তা আছে, ইচ্ছা মতো খাও।
আচ্ছা, আমি
প্লিজ প্লিজ, মিরাজও খাও, অলয় খা, অলয় খা, খা, পোলাও আর শুটকি ভর্তা খাও। So thank you so much. R new scene food bucket থেকে এগুলো পাঠাইছে, এটা প্রথম আর ওই পাঠাইছে আমার জন্য। Thank you.
কে এটা?
ও ওয়াও। প্রথম আর
কি হয়েছে মিরাজ?
শেষ করেন তারপরে এটা বলা যাবে না।
Thank you so much.
প্রথম আর আপু পাঠাইছে না?
হ্যাঁ হ্যাঁ, সবাইকে অনেক ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
দাঁড়াও দাঁড়াও, আমি একটা লাইভে কথা বলবো।
বলো
আমি বলি, আম্মু যেদিন ফ্লাওয়ার পাই, মানে অনেকগুলো একসাথে, যেমন এখন পাইছি এতগুলো ফ্লাওয়ার একসাথে, আমি খুব খুশি হই, আমি একসাথে এতগুলো লাভ দেই। কারণ আম্মু যখন ফ্লাওয়ার আর চকলেট পায় সেগুলো, কারণ আম্মু তো ফ্লাওয়ার লাগে না, খালি মাঝেগুলো লাগে যে মাথায় লাগানোর জন্য, আর কয়েকটা ফ্লাওয়ার লাগে হচ্ছে এমনি নর্মাল লাগে না, তো সেগুলো আমাকে দিয়ে দিই।
অলয় তুই খা। পোলাও পোলাও আর শুটকির ভর্তা দিছে দেখ, কালকে থাকবে না।
তো আম্মুর যে চকলেটগুলো খাবে সেগুলো আমার।
Thank you,
ইয়ে।
thank you সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আল্লাহ হাফেজ। আমি একটু লাইভটা শেষ করে দিচ্ছি, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, টাটা।